আমাদের এই প্রিয় মাতৃভূমি Bangladesh টাকে এক নজরে দেখতে চান, চলে আসুন আমাদের চ্যানেলে।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজধানী সাউন্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা এক নজরে তুলে ধরব মুন্ডমালা বাজারের দৃশ্য। এখান থেকে শুরু মুন্ডমালা পৌরসভা। আজ আমরা তুলে ধরব মুন্ডমালা বাজারের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই দেখি আমরা এক নজরে মুন্ডমালা বাজার। আমনুরা টু মুন্ডমালা রোডের প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য দেখুন বন্ধুরা, কি সুন্দর। দেখতে দেখতে আমরা চলে আসলাম মুন্ডমালা ডিগ্রি কলেজের সামনে। আমাদের ডান দিকে দেখতে পাচ্ছেন মুন্ডমালা ডিগ্রী কলেজ। আমরা ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন মুন্ডমালা কলেজের ভিতরের দৃশ্য, আমরা চারিদিক ঘুরিয়ে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, মুন্ডমালা কলেজ দেখার পর আমরা যাচ্ছি মুন্ডমালা বাজারের দিকে, মেন বাজারের দিকে যাচ্ছি। বন্ধুরা, মেন বাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। সামনে হচ্ছে মেন বাজার। আমরা মুন্ডমালা বাজারের ভিতরে ঢুকে গেছি বন্ধুরা। এটাই হচ্ছে মুন্ডমালা বাজার। সামনে গোলচক্কর পর্যন্ত যাব, আপনাদের সামনে তুলে ধরবো এক নজরে মুন্ডমালা বাজারের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে মুন্ডমালা বাজার।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্ডমালা বাজারে। আমার ডান দিকে দেখছেন চেয়ারম্যান মার্কেট। বন্ধুরা, যে রোডে দাঁড়িয়ে আছি এই রোডটা আসছে আমনুরা থেকে এসে মন্ডমালায়, মুন্ডমালা মোড়ে সংযোগ হচ্ছে। বন্ধুরা, আজ আমরা এসেছি Rajshahi জেলা Tanore থানার মুন্ডমালা বাজারে দেখার জন্য এসেছি রাজধানী সাউন্ডের সিরিয়াল। বন্ধুরা, আমাদের এই প্রিয় Bangladesh, প্রিয় মাতৃভূমি আমরা এক নজরে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, যারা দেখতে চান এক নজরে মুন্ডমালা বাজার, তারা আমাদের সঙ্গে থাকুন। আজ আমরা এসেছি মুন্ডমালা মুন্ডমালা বাজারের দৃশ্য দেখার জন্য।
এক নজরে তুলে ধরছি মুন্ডমালা বাজারের দৃশ্য।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্ডমালা বাজারের ভিতরে। এটাই হচ্ছে বন্ধুরা মুন্ডমালা বাজার। দেখুন কি ব্যস্ততম বাজার, যানবাহন, নসিমন করিমন, এই যে দেখুন অটো, কি গ্যাঞ্জাম, কি ব্যস্ততম জায়গা হচ্ছে মুন্ডমালা বাজার। বন্ধুরা আজ আমরা এসেছি মুন্ডমালা বাজারের দৃশ্য আপনাদের সামনে দেখানোর জন্য। ডাব বিক্রি করছেন?
জি।
কতদিন থেকে করেন?
এই তিন বছর।
তিন বছর থেকে এখানে করেন?
জি জি।
এটা হচ্ছে মুন্ডমালা বাজার। মুন্ডমালা বাজার বাজারের সৃষ্টি হয়েছিল কত বছর আগে জানা আছে?
আমরা তো হাট খোলা দেখেছি, এখন বাজার পৌরসভা। আগে ছিল ইউনিয়ন পরিষদ, এখন পৌরসভা।
আচ্ছা আচ্ছা, তাহলে পৌরসভার আন্ডারে এখন। আমরা এখন ঘুরছি, দেখাচ্ছি আপনাদের। এ ভাই ডাবালা ভাই বিক্রি করছে রাস্তার ধারে, যেটা চিরায়ত রূপ, যে জায়গায় যাবেন এরকমই একটা রূপ দেখতে পাওয়া যায়। বন্ধুরা আমরা এসেছি আজকে মুন্ডমালা বাজার আপনাদের দেখানোর জন্য। এক এক করে বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আছি এখন একেবারে মুন্ডমালা বাজারে। এদিকে কোন রাস্তা গেল?
এটা গেল প্রকাশনগর।
প্রকাশনগর। ওই সাইডে গেল প্রকাশনগর।
প্রকাশনগর।
আচ্ছা, আর ওই সাইডে গেল তানোর।
তানোর।
আর ওই সাইডে
এদিকে গেল গোদাগাড়ি।
গোদাগাড়ি। এদিক থেকে তাইলাম আমরা। তাইলে বন্ধুরা এটা একটা মোড়।
দেখুন বন্ধুরা, ব্যস্ততম মুন্ডমালা বাজারের দৃশ্য। এই মোড় থেকে আপনাদের সামনে চারিদিক তুলে ধরছি, দেখে বোঝার উপায় নেই। আমি আছি এক মফস্বল পৌরসভা এই মুন্ডমালা বাজারে। বন্ধুরা, এখন আধুনিক যুগ, এই ডিজিটাল স্মার্ট যুগে কেউ কারো থেকে কম নয়, কেউ কোনো জায়গা কোনো জায়গার থেকে কম নয়। মনে হয় দেখে চারিদিকের অভিজ্ঞতা থেকে মনে হয় এ সবাই অ্যাডভান্স, আমি আছি পিছিয়ে। এখন আমরা যাচ্ছি মুন্ডমালা বাজারের গোল চক্করে। পাশেই দেখতে পাচ্ছেন গোল চক্কর। এই গোল চক্করের দৃশ্য, চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে মুন্ডমালা বাজারের মেইন জায়গা, মানে মেইন স্থান, মেইন বাজারের স্তম্ভ হচ্ছে গোল চক্কর।
বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে মন্ডমালার এই গোল চক্কর। এটা হচ্ছে বন্ধুরা গোল চক্কর। আমি দাঁড়িয়ে আছি গোল চক্কর। আমরা আসলাম এই চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে, মানে আমনোরার দিক থেকে, ওই সাইড থেকে। আর ওই সাইডে গেল হচ্ছে তানোর, ওই গেল তানোর, তানোর ওই সাইড। আর আবার পিছন সাইডে ওই রাস্তায় গেল গোদাগাড়ি। এক সাইডে গোদাগাড়ি, এক সাইডে তানোর, এক সাইডে গেল আমনোরা থেকে, এক সাইডে গেল প্রকাশনগর। এভাবে হচ্ছে এই মোড়টার দৃশ্য। বন্ধুরা আমরা চারিদিক দেখাচ্ছি আপনাদের, আমরা তুলে ধরছি এই মুন্ডমালা বাজারের দৃশ্য। RAZDHANI SOUND ইউটিউব চ্যানেল রাজধানী সাউন্ডের একটি সিরিয়াল সিরিজ এক নজরে Bangladesh. বন্ধুরা, আমরা পুরো Bangladesh কে এক নজরে দেখাতে চাই। যারা পুরো আমাদের এই প্রিয় মাতৃভূমি Bangladesh টাকে এক নজরে দেখতে চান, চলে আসুন আমাদের চ্যানেলে। আপামর জনগণ, গ্রাম বাংলা, মানুষের বৈশিষ্ট্য, জীবনচিত্র, উপজেলা, জেলা, ডিস্ট্রিক্ট, এসব অঞ্চলগুলো বন্ধুরা আমরা আমরা কভার করি। বন্ধুরা, আমি আছি এখন মুন্ডমালা বাজারের গোল চক্করের ওপরে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরছি এক নজরে মন্ডমালা বাজার। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন একেবারে গোল চক্করের সামনে দাঁড়িয়ে আছি। আমরা জিজ্ঞাসা করি মানুষের মনোভাব একটু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আশিক আলী, বাড়ি কৃষ্ণাপুর।
আশিক আলী, বাড়ি কৃষ্ণাপুর। কি কাজে এসছেন এখানে?
আমি একটু একটা কাজ করি।
কাজ করেন, মুন্ডমালা বাজারে আসেন?
জি আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, তোমার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মারুফ আহমেদ মাস্টার।
কি করো?
লেখাপড়া করি Green valley public school.
কোন school? আচ্ছা, আজকে ছুটি না স্কুল যাওনি?
আজকে স্কুল যাবো একটু পর।
যাবে। আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ রেজন আহমেদ রূপক, স্টুডেন্ট।
কি করো? স্টুডেন্ট।
জি।
কোন ক্লাস?
Class ten.
Class ten. আচ্ছা ঠিক আছে, নিউ টেন, পরীক্ষা দিবে সামনে বার।
ছাব্বিশের ব্যাচ।
ঠিক আছে, আমরা এসেছিলাম মুন্ডমালা বাজার, একটু দেখাচ্ছি চারিদিকে দৃশ্য। আমাদের পেজ হচ্ছে রাজধানী Mizan, R A Z D H N I M I Z N, Rajdhani sound, S O U N D R A Z. Okay, check করবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা ঘুরছি। দেখুন কি কি ব্যস্ততম জায়গা, মানে এই মুন্ডমালা জায়গাটা একটা ব্যস্ততম জায়গা। ধরেন কি যে এখান থেকে আপনি আপনারা নবাবগঞ্জের দিকে যেতে পারবেন, Rajshahi র দিকে, তারপরে হচ্ছে এই গোদাগাড়ির দিকে। এই যে এই সাইডে গেল গোদাগাড়ি, না ভাই এই সাইডে গোদাগাড়ি, এই সাইডে গেল গোদাগাড়ি।
গোদাগাড়ি, গোদাগাড়ি।
বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্ডমালা হাটে। এটা হচ্ছে মুন্ডমালা হাট, এই যে দেখছেন, এটাই হচ্ছে মুন্ডমালা হাট। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, মুন্ডমালা এই হাটটা কিবার কিবার বসে?
সোমবার বসে।
সোমবার একদিন?
একদিন, একদিন আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
একদিন। সোমবার কত থেকে কয়টা পর্যন্ত? সকাল থেকে সন্ধ্যা, মানে কালকে আসলে পাইতাম হাটটা নাকি? আচ্ছা, কালকে আসলে হাটটা পাইতাম, আজকে পাইনি, তাই ফাঁকা হাট। বন্ধুরা, সপ্তাহে একদিন হাট, সেটা হচ্ছে সোমবার। আপনাদের সামনে দেখাচ্ছি বন্ধুরা এই দৃশ্য। আমরা এখন যাব Mundomala High School দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, পাশে হাই স্কুল বন্ধুরা, এই যে দেখছেন আমার পিছন দিকে, এই যে দেখুন মুন্ডমালা সরকারি উচ্চ বিদ্যালয়।
আপনার এই শুধু এই মুন্ডমালা পিছন দিকে হচ্ছে মুন্ডমালা বাজার। মুন্ডমালা বাজার থেকে মাত্র হয়তো একশো মিটার দূরে এই মোড়টি অবস্থিত। বন্ধুরা, আমরা আজ এক নজরে এই মুন্ডমালা বাজারের চিত্রের সাথে এই দৃশ্যটা দেখাচ্ছি। বন্ধুরা, আমরা দেখাচ্ছি এই মুন্ডমালা বাজারের চারিদিকের দৃশ্য। যারা এক নজরে Bangladesh কে দেখতে চান আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজ আমরা তুলে ধরছি এক নজরে সিরিজের এক নজরে মুন্ডমালা বাজার।
বাজারের ব্যবসায়ী।
ব্যবসায়ী। আচ্ছা, এ মোড়ে আপনি পান খেতে এসেছেন?
আমার না, চা খেতে এসেছি।
চা খেতে চা খেতে এসেছেন। আপনার নাম কি মুরব্বী?
আলহাজ মোহাম্মদ ইসরাফিল হক।
কি করেন?
ব্যবসায়ী, ধানের ব্যবসায়ী।
ধানের ব্যবসায়ী। চা খেতে এসেছেন।
জি।
এই মোড়টার নাম হলো শমশের ডাক্তারের মোড়।
শমশের ডাক্তারের মোড়।
ও, আমরা ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, আপনার নাম কি হুজুর?
নাম আমার মাওলানা উমর ফারুক।
ও, বাড়ি আপনার?
বাড়ি আমার মুন্ডমালা বাজারের পাশে শিবপুর গ্রাম।
ও, কি করেন?
আমি হজ কাফেলা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটা ব্যবসার সাথে জড়িত, ভাসানী হজ কাফেলা।
হজ কাফেলার নাম কি? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। ঠিক আছে। আচ্ছা।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মুন্ডমালা পৌরসভার গেটের সামনে। আমার বাম দিকে দেখতে পাচ্ছেন মুন্ডমালা পৌরসভার মেন গেট, আর ভিতরে দেখতে পাচ্ছেন পৌরসভার বিল্ডিং। এই পৌরসভার সামনে দাঁড়িয়ে আছি বন্ধুরা। যারা আমাদের প্রিয় এই মাতৃভূমি Bangladesh কে ভালোবাসেন, আমাদের এই মাতৃভূমিকে দেখতে চান, তারা আমাদের রাজধানী সাউন্ডের এক নজরে সিরিজে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা তুলে ধরলাম মুন্ডমালা বাজার, মুন্ডমালা পৌরসভা, এখানকার রাস্তাঘাট, স্কুল কলেজ, অবকাঠামো। বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে এক নজরে সিরিজে আমার প্রিয় Bangladesh এ অন্য কোনো জায়গায়, অন্য কোনো নতুন স্থানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।